আপনি কি কখনো গভীরভাবে ভেবেছেন যে একদিন আপনার এই পৃথিবীতে আর কোনো অস্তিত্ব থাকবে না? এমন সময় আসবে আপনার সেটা নামও মনে রাখবে না। কিন্তু এই চিন্তার অনুভবটা কেমন অনুভব করায় আপনাকে? ভয়ঙ্কর না আত্মসম্মানময়? আমাদের প্রত্যেকের মধ্যে এই প্রশ্নটা লুকিয়ে থাকে, আমি কে? আমি কেন বাঁচি? যদি একদিন সব কিছু শেষ হয়ে যায়, তাহলে এখন আমি কেন এত কিছু নিয়ে মাথা ঘামাচ্ছি? আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি গভীর দর্শন নিয়ে, যেটা মৃত্যুর স্বীকারোক্তি, এবং সেটি আমাদের জীবনের মানকে উন্নত করতে সাহায্য করতে পারে। এই দর্শনের মূল উৎস আমেরিকার সাংস্কৃতিক নৃতত্ত্ববিদ ErnestBecker এর বিখ্যাত বই the Denial of death. মানুষ একমাত্র প্রাণী, সে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে পারে, সে এমন সব ঘটনা নিয়ে ভবিষ্যৎ ভাবতে পারে যেগুলি এখন ঘটছে না, যেমন মৃত্যু। আর এখানেই শুরু হয় আমাদের সমস্যার। যখন আমরা বুঝতে পারি যে আমরা মরে যাব, তখন আমাদের সমস্ত অর্জন, স্বপ্ন, ভালোবাসা, এমনকি আমাদের অস্তিত্বই এক মুহূর্তে অর্থহীন বলে মনে হয়। কিন্তু সেই ভয় আমাদের দমিয়ে দেওয়ার বদলে উল্টো আমাদেরকে জীবনকে আরও অর্থবহ করে তুলতে পারে। বেকার বলেন, আমাদের নিজস্ব অস্তিত্ব নিয়ে সচেতন হওয়া মানে হলো বুঝে ফেলা যায় যে আমরা একদিন মাটির সঙ্গে মিশে যাব। এই সত্যটা এতটাই ভয়ানক যে আমরা প্রায়ই এটাকে অস্বীকার করি। কিন্তু অস্বীকারের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের অহংকার, আমরা অবিনশ্বর এবং ঈশ্বরতুল্য। আপনি কি কখনো এমন করেছেন যে নিজের মৃত্যুর কথা ভাবতে গিয়ে হঠাৎ করে জীবনের গুরুত্ব বুঝে ফেলেছেন? আমরা সবাই কোনো না কোনোভাবে চেষ্টায় থাকি আমাদের পিছনে কিছু করে রাখে যাওয়ার। আমরা আমাদের মৃত্যুর পরেও টিকে থাকব, যেমন গান্ধীর অহিংসার দর্শন, মাইকেল মধুসূদনের গল্প, জ্যাকসনের নাচ, আইনস্টাইনের থিওরি বা টেসলার আবিষ্কার। এই চেষ্টাগুলোই প্রমাণ করে আমরা মৃত্যুকে নয়, বরং এক অর্থহীন জীবন কাটানোর ভয়েই বেশি ভীত। আধুনিক গবেষণায় গবেষণায় দেখা গিয়েছে যে যারা মৃত্যুর কে মেনে নিয়েছে তারা জীবনকে আরও স্বাস্থ্যকর সিদ্ধান্ত নেয় এবং মানসিকতা অনেক বেশিভাবে প্রস্তুত থাকে। একজন মার্কিন সাইকিয়াট্রিস্ট ইরভিন ইয়োলামের নামে তার এক্সটার্নাল ফিজিওথেরাপি বলেছেন, মৃত্যুর চিন্তা আমাদেরকে জীবনের গুণমান বাড়িয়ে তোলে এবং তা কমায় না। ধরুন আপনি একটি ট্রেডমিলে উঠেছেন এবং আমি আপনি জানেন আপনাকে তিরিশ মিনিট ধরে দৌড়াতে হবে, তখন আপনি কয়েক মিনিটেই ক্লান্ত হয়ে পড়েন। কিন্তু যদি আপনি এটি পাঁচ মিনিট করে ভাগ করে দেন, তখন এটি সহজ হয়ে যায়। এই ছোট্ট লক্ষ্যমাত্রা আমাদের জীবনের ক্ষেত্রেও কার্যকর হতে পারে। যখন আমাদের মনে হয় অনেক সময় আছে, তখন আমরা সময় অপচয় করি। কিন্তু যখন মনে হয় আমাদের সময় কম, তখন আমরা প্রাধান্য দেই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে। একজন ছাত্র পরীক্ষার আগে সময় কম বুঝলে পড়াশোনায় মনোযোগ দেয়। তেমনি যদি আমরা বুঝি যে জীবনও সীমিত, তবে আমরা সেই জীবনটা ভালোবাসে ভালোভাবে বাঁচার চেষ্টা করব। হেনরি ডেভিড থেরিও বলেছেন, কোনো কিছুর মূল্য নির্ধারণ হয় এই দেখে সেটার জন্য আপনি আপনার জীবনের কতটুকু সময় দিচ্ছেন। তাই সময়ের সীমাবদ্ধতা বুঝতে পারা মানেই হলো জীবনের এক প্রকৃত মূল্য অনুবাদন করা।